মরুভূমির মাঝে লাল শহরের রহস্য। কল্পনা করুন, আপনি হাঁটছেন গরম মরুভূমির মাঝখানে, চারপাশে শুধু লাল পাথরের বিশাল পাহাড়, আর হঠাৎ সামনে দেখা দিল পাহাড়ের বুক চিরে দাঁড়ানো এক বিশাল প্রাসাদ। না, এটা কোনো সিনেমার সেট নয়, এটা বাস্তবের শহর পেট্রা। হাজার হাজার বছর ধরে মরুভূমির বুকে লুকিয়ে থাকা এই লাল শহর আজও মানুষের মনে এক অদ্ভুত রহস্য জাগায়।
পাহাড়ের গিরিপথ সিক সেক নামের সরু পথ। জর্ডানের এই শহরে পৌঁছাতে হলে আপনাকে পাড়ি দিতে হবে সিক নামে সরু ও লম্বা এক গিরিপথ। দুই পাশে উঁচু লাল পাথরের দেয়াল, সূর্যের আলো যেন কষ্ট করে ঢোকে। আর পথের শেষে অপেক্ষা করছে এক শ্বাসরুদ্ধকর দৃশ্য, the treasury the treasury.
The treasury বা আলখাজনে পাহাড়ের গায়ে খোদাই করা এক বিশাল প্রাসাদ। ইতিহাস বলছে খ্রিস্টপূর্ব তিন এক দুই সালের দিকে নাবাতীয় নামে এক প্রাচীন সভ্যতা এই শহর গড়ে তোলে। তারা ছিল অসাধারণ স্থপতি ও ব্যবসায়ী। মরুভূমির মাঝেও তারা বানিয়েছিল পানির ব্যবস্থা, বাজার, মন্দির এবং বাসস্থান।
পাথরের কবর, থিয়েটার, রাজপ্রাসাদ। পেট্রার পাথরের দেয়ালে খোদাই করা প্রতিটি নকশা, প্রতিটি স্তম্ভ যেন অতীতের গল্প বলছে। এখানে আছে হাজারো কবর, বিশাল থিয়েটার যেখানে একসময় গান বাজনা আর নাটক হতো। ভাবুন তো, এই শহর মরুভূমির বুকে কিভাবে এত শতাব্দী টিকে রইল।
ধ্বংসপ্রাপ্ত রাস্তা ও ভাঙা ভবন। কিন্তু একদিন হঠাৎ এই শহর হারিয়ে গেল সময়ের বালিতে। ভূমিকম্প, বাণিজ্যপথ বদলে যাওয়া আর প্রকৃতির আঘাতে ধ্বংস হয়ে যায় পেট্রা। শত শত বছর পরে এক আট এক দুই সালে এক ইউরোপীয় অভিযাত্রী আবার এই শহর খুঁজে বের করেন। আর তখন থেকেই পেট্রা হয়ে ওঠে বিশ্বের অন্যতম বিস্ময়।
সূর্যাস্তের আলো লাল পাথর ঝলমল করছে। আজ পেট্রা শুধু এক ধ্বংসপ্রাপ্ত শহর নয়, এটা প্রমাণ যে মানুষ সীমাহীন প্রতিকূলতার মাঝেও সৃষ্টি করতে পারে এমন কিছু যা শতাব্দী পরও সবাইকে মুগ্ধ করে। মরুভূমির লাল পাথরের এই শহর আমাদের মনে করিয়ে দেয়, সৌন্দর্য শুধু ফুলে বা সবুজে নয়, পাথরের ভেতরেও লুকিয়ে থাকতে পারে।
এটা ছিল পেট্রার গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও আশ্চর্য গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে আরেকটি ইতিহাসের রহস্য নিয়ে।